রোহিত শর্মাকে যে কোনো মূল্যে পাঞ্জাব কিংসের অধিনায়ক করতে চান, তার জন্য জীবন বাজি রাখতেও রাজি। একটি প্রতিবেদনে প্রীতি জিন্টার মুখ দিয়ে এমন কথাই বলানো হয়েছিল। সেই প্রতিবেদন চারিদিকে ছড়িয়েও পড়ে। এবার সে নিয়ে মুখ খুললেন পাঞ্জাবের মালিক প্রীতি জিন্টা। জানালেন, তিনি কখনোই ওই কথা বলেননি। রোহিতকে সরিয়ে এবার হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করেছে মুম্বাই। পরের মরশুমে রোহিত অন্য দলে চলে যেতে পারেন বলে জল্পনা তৈরি হয়েছিল। সেই প্রেক্ষিতে প্রীতির এই মন্তব্য ছড়িয়ে পড়েছিল। সমাজ মাধ্যমে তার ব্যাখ্যা দিয়ে সংবাদ মাধ্যমের একাংশকে দুষছেন অভিনেত্রী। প্রীতি লিখছেন, ভুয়ো খবর, যে প্রতিবেদনগুলি প্রকাশিত হয়েছে তা ভুয়ো এবং ভিত্তিহীন। রোহিতকে আমি সমীহ করি এবং ওর বড় সমর্থক। আমি কখনো কোনো সাক্ষাৎকারে ওর সঙ্গেই আলোচনা করিনি, এমন কথাও বলিনি। শিখর ধাওয়ানের প্রতি আমার সমীহ রয়েছে। ও চোটগ্রস্ত থাকার সময় এই প্রতিবেদন প্রকাশ করা খুব খারাপ মনোভাবের পরিচয়। প্রীতি আরও লিখেছেন, অনলাইনে যে কোনো বৈধতা ছাড়াই কিভাবে ভুল তথ্য ছড়িয়ে পড়ে তার একটা উদাহরণ হলো এই প্রতিবেদন। সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ, এই ধরনের খবর প্রকাশ করা থেকে বিরত থাকুন। দলের সময়টা ভালো যাচ্ছে এখন, ম্যাচ জেতার ওপরই ফোকাস করতে চাই। আপনার কি মনে হয় এই বছর পাঞ্জাব কিংস যেরকম পারফরমেন্স করছে, আগামী দিনে কি পাঞ্জাব কিংস আইপিএল জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।